প্রায় ছয় দিন ধরে বাংলাদেশের সাথে বাইরের দেশের যোগাযোগ প্রায় বিচ্ছিন্ন। এতে সবজি এবং ফ্রোজেন ব্যবসার মারাত্মক ক্ষতি হয়েছে বলে জানান British Bangladeshi Chamber of Commerce and ইন্ডাস্ট্রির প্রেসিডেন্ট রফিক হায়দার।
তিন হাজারের মতো, তিন হাজার কোটি টাকার মতো বাংলাদেশ থেকে ফ্রোজেন সেক্টরের প্রন, শ্রিম্প এবং ফ্রোজেন ফ্রোজেন প্রোডাক্ট আসে, আমি যতটুকু জানি। তা আমি মনে করি যেটাই আসে, এইটা যদি আপনার প্রতিবন্ধকতা থাকে তাহলে এইটা তো যারা ব্যবসা করে তাদের যে এই ধরনের যদি নেগেটিভিটি থাকে তাহলে ওরা ভবিষ্যতে তো বাংলাদেশ থেকে আনতে অনাগ্রহ প্রকাশ করবে। তারা চিন্তা করে, আমার দু একজন বলেছে যে ওরা নাকি আমাকে বলছে এই ধরনের যদি কন্টিনিউ করতে হয় তাহলে আমাদের বাংলাদেশে যে ফ্যাক্টরিগুলো আছে অনেকেই বেশ সাকসেসফুলি রান করতেছে, ওরা বলতেছে ভিয়েতনাম অথবা কেনিয়া চলে যাবে।
এদিকে বাংলাদেশে ফ্লাইট সচল থাকলেও ক্লিয়ারেন্স সংক্রান্ত ঝামেলায় কার্গো ব্যবসাও পড়েছে সংকটে।
বাংলাদেশের এই সাম্প্রতিক অস্থিরতায় আমাদের ব্যবসায়িকভাবে আমরা অনেক ক্ষতিগ্রস্ত হচ্ছি। আমাদের কার্গোর জিনিসপত্র যেগুলো আমাদের হাতে আছে, আমাদের দুইটা বা তিনটা ফ্লাইটের যে জিনিসপত্র আছে ওইগুলো পাঠাতে পারতেছি না, because বাংলাদেশের ওই সাইডে কাস্টম থেকে শুরু করে কুরিয়ার সার্ভিস থেকে সব শুরু করে সবগুলাতে একটা অসারতা আছে, সবগুলাতে কারফিউ সহ অন্যান্য যে অস্থিরতা আছে ওইটার এফেক্টে কোনো কিছু মুভ হচ্ছে না।
মানি ট্রান্সফার ব্যবসা প্রায় নব্বই শতাংশ কমে গিয়েছিল বলে জানান সংশ্লিষ্টরা।
কারণ আমরা দেখতে পেয়েছি যে আমাদের বাংলাদেশ ব্যাংক সার্ভার ডাউন, সব কিছু মিলে কোনো ব্যাংকের সাথে আমরা কাজ করতে পারছি না। সো ওভারঅল আমাদের কাস্টমার টাকা পাঠাতে পারে এখান থেকে, ট্রানজেকশন হচ্ছে ঠিক মতো, কিন্তু বাংলাদেশের মানে রিলিজ হচ্ছে না। সো যদি বাংলাদেশে টাকাটা রিসিভ না করতে পারে তখন আর কাস্টমারও টাকা পাঠায় না। সব কিছু মিলে আমাদের অনেক ক্ষতির সম্মুখীন হচ্ছি। আমি বলতে পারি এতটুকুই আমার এক্সপিরিয়েন্স থেকে আমাদের কোম্পানি, সেটা হচ্ছে যে আমাদের ফাইভ পার্সেন্ট ট্রানজেকশনও হয়নি এই বিগত কয়েকটা দিন ধরে।
এদিকে প্রবাসী ব্যবসায়ীরা প্রত্যাশা করছেন খুব দ্রুত বাংলাদেশের পরিস্থিতি স্বাভাবিক হবে, না হলে বাংলাদেশ যেমন ক্ষতির মুখে পড়ছে, তার পাশাপাশি ব্রিটিশ বাংলাদেশি ব্যবসায়ীরাও ক্ষতির মধ্যে আছেন। Rumana Rakhi, A T N Bangla, U K.